ফেসবুকে একটা পোস্ট করার সাথে সাথে একটা হলুদ চিহ্ন চলে আসে। সি ইনসাইডে ঢুকলে ভিতরে দেখা যাচ্ছে যে হলুদ চিহ্ন দিয়ে সেখানে লেখা থাকতেছে যে আপনার এই পোস্টটি লিমিট করা হয়েছে, মানে বেশি মানুষের কাছে পৌঁছানো হবে না, রিচ করানো হবে না। ভিডিওটা খুবই হেল্পফুল হতে যাচ্ছে। অনেকেই ভাবতেছেন যে এটা একটা ইস্যু, অনেকে ভাবতেছেন যে আমার পেজে কোনো সমস্যা হলো নাকি, অনেকে ভাবতেছেন যে আমার পেজে বড় ধরনের কোনো অসুবিধার সম্মুখীন হলো নাকি, অনেকের কাছে প্রশ্ন করতেছেন, বিভিন্ন ভিডিও দেখতেছেন, ইউটিউবে ঘাটাঘাটি করতেছেন। ভিডিওটা কন্টিনিউ করবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত দেখিয়ে দেব এবং লাইভ আপনাদেরকে প্রমাণ দেব। আমার পেজে কাজ করি এবং প্রোফাইলে কাজ করি। আমার পেজে এই ধরনের সমস্যা হয় না। পেজে আমি লেখা দেই, ভিডিও দেই, ছবি দেই, যাই দেই না কেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমার প্রোফাইলে এই ধরনের সমস্যা হয়। তো এই সমস্যাটা কিভাবে দূরীভূত করবেন আর এই সমস্যাটা কখনো আসবে না, আমি আপনাদেরকে লাইভ প্রমাণ দেব। দুই সিস্টেমে আপনাদেরকে এই সিস্টেম দুইভাবেতে আপনাদেরকে দেখিয়ে দেব, যাতে আপনাদেরকে আর কখনো কোনো সময় কারোর ভিডিও দেখা না লাগে। এই ভিডিওটা আপনাদের জন্য যথেষ্ট। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আর যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে, আপনাদের কাছে অনুরোধ একটা লাইক করবেন। আর যদি সম্ভব হয় আপনার ফেসবুকের টাইম লাইনে শেয়ার করে দেবেন, যাতে আপনার প্রিয় বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা ফেসবুকে কাজ করতেছে তারাও যদি এই ধরনের সম্মুখীন সমস্যার সম্মুখীন হয়, তারাও যেন একটু উপকৃত হয়, তারাও যেন বিভ্রান্তির সৃষ্টি না হয়, তারাও যেন কষ্ট করতে না হয়, তাদের মনে যেন আর বিভিন্ন ধরনের প্রশ্ন না জাগে। কারণ এইটা নিয়ে দেখতেছে হোয়াটসঅ্যাপ গ্রুপের সদস্যরা ফেসবুকের টাইম লাইন শেয়ার করতেছে যে এটা কোনো সমস্যা হলো নাকি, কোনো ইস্যু আসলো নাকি। আমি একদম হাতে নাতে প্রমাণ দেবো। আশা করি আমার পুরো ভিডিওটা দেখবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমার পেজটা ফলো করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের সামনে পৌঁছে যায়। নোটিফিকেশন বেল অন করে দিবেন আর আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। চলুন আমি আমার ফেসবুকের হোম পেজে চলে যাই এবং আপনাদেরকে লাইভভাবে প্রমাণ দেখাই। ফেসবুকের অফিসিয়াল পেজে প্রবেশ করলাম। প্রবেশ করে আমি এখানে একটা টেক্সট লিখবো। আমি আমার মতো করে একটা টেক্সট লিখতেছি, আপনারা আপনাদের মতো টেক্সট লিখবেন পরীক্ষা করার জন্য। একটা টেক্সট লিখে শুধুমাত্র আপনাদের প্রমাণটা দেওয়ার জন্য আমি এখন লিখতেছি এটা। এটা আমি আমার মতন মনের মতো করে লিখলাম। লিখে এখানে একটা ব্যাকগ্রাউন্ড দিলাম। ব্যাকগ্রাউন্ড দিয়ে আমি আমার পোস্টটা আমি এখন আপলোড করতেছি। দেখুন আপলোড করার পরে নেক্সট স্টেপ আপলোড করে আপলোড করলাম। তার আগে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিছি, কিন্তু ওই লেখাটা একটা স্ক্রিনশট নিয়ে নিছি, পোস্ট করে দিলাম। যে পোস্ট করে দেওয়ার পর দেখবেন যে এখানে আপনার কী লেখা আসে, এখানে কিন্তু ওই এক ওই লেখাটাই আসবে। চলুন আমরা সি ইনসাইডে যাই। আমার প্রোফাইলে প্রবেশ করে এখানে সি ইনসাইডে প্রবেশ করলাম। দেখুন এখানে ওই হলুদ চিহ্নটা চলে আসছে যে আমার এই পোস্টটি লিমিট করা হয়েছে। তো আমার আমি আমার গ্যালারিতে চলে যাচ্ছি, যে একটা স্ক্রিনশট নিয়েছিলাম মনে আছে, যে স্ক্রিনশটটা আমি একটু কেটে নেবো। ওই যে বলেছিলাম না দুই সিস্টেম আপনাদের প্রমাণ দেখাবো, দুইভাবে প্রমাণ দেখাবো, যে দুইভাবে কাজ করবেন আপনাদের কোনো ইস্যু আসবে না। আমি এটা ক্রপ করে কেটে নিলাম, এটা এখন একটা ছবি হিসেবে পরিণত হলো। তো চলুন আমরা আবার অফিসিয়াল প্রোফাইলে প্রবেশ করি। প্রোফাইলে প্রবেশ করে দেখুন আমরা এখানে যেটা পোস্ট করেছিলাম ওটা তো আগে দেখিয়েছি, ওটা এখন আমি ডিলিট করে দেবো।
যদি আমি পোস্ট ডিলিট করি না, কিন্তু আপনাদের বোঝানোর স্বার্থে আমি ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর আমি আবারও আমার হোম পেজে যাচ্ছি। হোম পেজে গিয়ে আমি যেটা আপনার স্ক্রিনশট নিয়েছিলাম, ক্রপ করে কেটে নিয়েছি, কেটে নিয়ে একটা ছবি পরিণত করলাম, ওই ছবিটা দিচ্ছি। ওই ছবিটা দিয়ে একটা ক্যাপশন, একটা এটা কিছু লিখবেন অবশ্যই, কিছু আপনার ছবি যখন দিবেন কিংবা কোনো একটা ছবি দিবেন অবশ্যই ক্যাপশনে কিছু লিখবেন। সেই ক্যাপশনে কিছু লিখলাম, লিখে দেখুন আমি আবার পোস্ট করে দিচ্ছি। পোস্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু সব ঠিক হয়ে যাবে। তাই আমি আপনাদের বলেছিলাম যে দুই সিস্টেমে দেখাবো, কারণ আপনারা যদি একটা লেখা লিখতে চান সেই লেখাটা আগে একটা ক্রপ করে আপনার স্ক্রিনশট নেবেন, সেই লেখাটা স্ক্রিনশট নেওয়ার পরে সেটা কেটে নেবেন, দেখবেন ঠিক হয়ে যাচ্ছে, আপনার আর ওই পোস্টে আর ওই ধরনের কোনো ইস্যু দেখা যাচ্ছে না। এবার দেখুন আমার সিন সাইডে প্রবেশ করি, দেখুন এখানে সব ক্লিয়ার, এখন কিন্তু সব ক্লিয়ার। আসলে আপনারা একটা ছবি দেবেন অথবা আপনারা একটা লেখা দিতে চাইলে যদি খুব প্রয়োজন মনে হয় যে একটা লেখাই দেবেন, তাহলে সেই লেখাটা স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রথমে প্রথমে স্ক্রিনশট নিয়ে নিয়ে সেটা একটা ছবিতে পরিণত করে নেবেন, তারপর আপলোড করবেন। এটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন যাতে সবার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।